ওসালাত ওয়াসালাম আলা রসুলহিল করিম আলা আলহি ওসাহাবি আজমাইন ওবাদ। আলোচনা করব এই রমযান মাসের সিয়ামের গুরুত্ব সম্পর্কে। আল্লাহ রব্বুল্লাহ আলমিন যে পাঁচটি ইসলামের রুকন স্তম্ভ আমাদের উপর ফরজ করেছেন, তার অন্যতম হচ্ছে চতুর্থ রুকন হচ্ছে রমযান মাসের সিয়াম। আল্লাহ রাব্বুল আলমিন এই সিয়াম ফরজ করেছেন কোরআন কেরিমের আয়াত একশো তেরাশি থেকে একশো সাতাশির মধ্যে। বিশেষ করে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল্লাহ ইরশাদ করেছে, ফামান শাহেদ আমিন কুমুশাহরা ফালিয়াসুম, যেই ব্যক্তি তোমাদের মধ্যে রমযান মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই সিয়াম পালন করে। এর মাধ্যমে আল্লাহ ফরজ করেছেন। তার আগে আল্লাহ একশো তেরাশি নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর ফরজ করা হয়েছিল, যদিও তার নিয়ম পদ্ধতি পরিমাণ তাতে পার্থক্য ছিল, কিন্তু সিয়াম প্রতিটি উম্মতে ছিল। আর সিয়ামের উপকারিতা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সংযত হতে পারো, পাপ মুক্ত হতে পারো এবং পাপ মুক্ত থাকার জন্য তোমরা প্রশিক্ষণ নিতে পারো। সিয়ামের মাধ্যমে আমাদেরকে এই তাকওয়ার তরবিয়ত নিতে হবে। যদি এই সিয়ামের মাধ্যমে আমরা পাপমুক্ত থাকার চরিত্র গঠন করতে পারি, এই প্রশিক্ষণ নিতে পারি, তাহলে আমরা সিয়ামের ক্ষেত্রে, রোজা পালনের ক্ষেত্রে সফলতা লাভ করব। এই রমযান মাসের সিয়াম ইসলামের চতুর্থ রুকন। যদি কেউ সেটা আদায় করে তাহলে সে ইসলামের সুরক্ষা করলে, হেফাজত করলো। আর কেউ যদি সিয়াম বিনা কারণে নষ্ট করে তাহলে সে সে ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভকে ধ্বংস করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সিয়ামের গুরুত্ব অনুধাবনে তৌফিক দান করেন এবং সেটার হেফাজতে তৌফিক দান করেন। ও সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।